একদিন হলো কি, এক সন্ন্যাসী ওই পথ দিয়ে যাচ্ছে। তো সন্ন্যাসীর অনেক ক্ষুধা পেয়েছে। ক্ষুধার কারণে উনি মূলত একটা বাড়ি খুঁজতেছিলেন বা যেখানে গেলে উনি খাবার পাবেন সেরকম একটা জায়গা খুঁজতেছিলেন। তো সন্ন্যাসী এটি হঠাৎ ওই ব্রাহ্মণের বাড়িটা দেখতে পান। তো সন্ন্যাসী হঠাৎ ওই ব্রাহ্মণের বাড়িটা দেখতে পান এবং সেখানে যান। সেখানে গিয়ে দেখেন যে ব্রাহ্মণী একা আছেন ঘরে। তো ব্রাহ্মণীর কাছে উনি বলেন যে মা, আমি এক সন্ন্যাসী, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। ব্রাহ্মণী যে বাইরে আসবেন সেই সুযোগ ছিল না। সে ঘরের ভিতরে বসে ভাবতে শুরু করলেন যে আমি কীভাবে এর সামনে যাব, কারণ তার পরনের কাপড় ছিল শতছিন্ন, তার কাছে কোনো কাপড়ও ছিল না। সে তার নিজের দুঃখটা জানালো যে হে সন্ন্যাসী, আমি আপনার সামনে আসতে পারছি না, কারণ আমার আপনার সামনে আসার মতো পোশাক নেই। নমস্কার বন্ধুরা, আজকে একটি ভগবত প্রেম আপনার ভিতরে জাগৃত হলে আপনি কি অর্জন করবেন সেই বিষয়ে একটি গল্প বলবো। ধর্মীয় গ্রন্থ থেকেই নেওয়া গল্পটি, আপনাদের আশা করি ভালো লাগবে। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ও ব্রাহ্মণী এক এলাকায় থাকতেন। সেখানে তারা খুবই কষ্টে জীবনযাপন করতেন, কিন্তু তারা সদা আনন্দে থাকতেন, কারণ তাদের একটা লক্ষ্যই ছিল তারা যা পাচ্ছে তাতেই ভগবানের প্রতি তারা সন্তুষ্ট থাকত। তাতেই তারা ভগবানকে বলতো, প্রভু তুমি যা দিয়েছো তাতেই আমি খুশি। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ভিক্ষাজীবী ছিলেন, ভিক্ষা করেই তারা খেতেন। একদিন হলো কি, এক সন্ন্যাসী ওই পথ দিয়ে যাচ্ছে। তো সন্ন্যাসীর অনেক ক্ষুধা পেয়েছে। ক্ষুধার কারণে উনি মূলত একটা বাড়ি খুঁজতেছিলেন বা যেখানে গেলে উনি খাবার পাবেন সেরকম একটা জায়গা খুঁজতেছিলেন। তো সন্ন্যাসী এটি হঠাৎ ওই ব্রাহ্মণের বাড়িটা দেখতে পান। তো সন্ন্যাসী হঠাৎ ওই ব্রাহ্মণের বাড়িটা দেখতে পান এবং সেখানে যান। সেখানে গিয়ে দেখেন যে ব্রাহ্মণী একা আছেন ঘরে। তো ব্রাহ্মণের কাছে উনি বলেন যে মা, আমি এক সন্ন্যাসী, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। ব্রাহ্মণী যে বাইরে আসবেন সেই সুযোগ ছিল না। সে ঘরের ভিতরে বসে ভাবতে শুরু করলেন যে আমি কীভাবে এর সামনে যাব, কারণ তার পরনের কাপড় ছিল শতছিন্ন, তার কাছে কোনো কাপড়ও ছিল না। সে তার নিজের দুঃখটা জানালো যে হে সন্ন্যাসী, আমি আপনার সামনে আসতে পারছি না, কারণ আমার আপনার সামনে আসার মতো পোশাক নেই। বারান্দায় আমার আসন রাখা আছে, আপনি আসন গ্রহণ করুন। সন্ন্যাসী বুঝতে পারলো, বললো ঠিক আছে। আর বললো যে সন্ন্যাসী প্রভু, আপনি যখন আসছেন একটু বসুন, কারণ আমার স্বামী ভিক্ষে করতে বেরিয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আসলেই আমি আপনাকে রান্না করে খাওয়াবো। ঘরে এমন কিছু নেই যে আপনাকে যা দিয়ে খাবার দিতে পারি। সন্ন্যাসী বলল, আমার কি দুর্ভাগ্য, আজকে তিরিশ বছর সাধনা করার পরে আমি এই পথ দিয়ে যাচ্ছি এবং আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমি তোমার কাছে আসছি, অথচ দেখো আমার ভাগ্যটা কত খারাপ, আমি তোমার কাছে খাবার পেলাম না। ঠিক আছে, তাহলে আমি একটু বসি। তো সন্ন্যাসী ওখানে বসলেন। বসে ব্রাহ্মণের ওই কুটির দেখে উনি ভাবলেন যে এ তো খুব দুরবস্থা। তো উনি ওই ব্রাহ্মণীকে বললেন, মা, আমি একজন সন্ন্যাসী, আজকে তিরিশ বছর আমি ভগবান শিবের তপস্যা করে আমি একটা পরশপাথর লাভ করেছি, যে পাথরের মাধ্যমে যে কোনো লোহাকে আমি সোনায় পরিণত করতে পারি। আমি চাই তোমার ঘরে যত লোহার জিনিস আছে সবগুলোকে তুমি ওই পাথরের মাধ্যমে স্বর্ণে পরিণত করো, আর এই সুযোগে আমি একটু স্নান করে আসি, হয়তো ব্রাহ্মণ প্রবর এর মধ্যে চলে আসবেন।
তো ব্রাহ্মণী কী বলবেন? তো বললেন ঠিক আছে, আপনি স্নান করে আসুন, ব্রাহ্মণ চলে আসলেই আমি আপনার জন্য খাবার তৈরি করব। তো সন্ন্যাসী সেই পাথরটা রেখে স্নান করতে গেল। পাথরটা দেখে ব্রাহ্মণী দৌড়ে গিয়ে পাথরটা ধরলো। সন্ন্যাসী যাওয়ার পরে ধরে তো ভাবছে যে আমি সব কিছু এখন সোনায় করে নেবো, কারণ আজকে আমার স্বামীর শক্তি আছে, ভিক্ষা করছে, কিন্তু কাল তো সে বুড়ো হয়ে যাবে, তখন তো সে ভিক্ষা করতেও পারবে না, তখন আমরা কীভাবে চলবো, আমি সব কিছু এখনই স্বর্ণের করে নেবো। যখনই এ ভাবছে তখন আবার মনের মধ্যে এই ভাবনা উদয় হয়েছে যে না না, আমার স্বামী আগে আসুক, ব্রাহ্মণ আসুক, নইলে সে আবার কি বলবে, আমি এখনই এটা স্বর্ণ করবো না, পাথর তো আছে আমার কাছে থাকুক, আগে ব্রাহ্মণ আসুক তারপরে আমি এগুলো করবো, নইলে যদি ব্রাহ্মণ আবার রাগ করে। তো এইভাবে সে ভাবছে, সাত পাঁচ ভাবছে, সাত পাঁচ ভাবছে। এমন সময় ব্রাহ্মণ চলে আসলেন ভিক্ষা করে। আসার পরে ব্রাহ্মণী তাকে বললেন যে এরকম একজন সন্ন্যাসী আসছেন। তো ব্রাহ্মণ খুব খুশি হলো, বলো তাহলে তুমি তাড়াতাড়ি রান্না করো, সন্ন্যাসী এসেছে তো খেতে পারে। তো ব্রাহ্মণী রান্না করতে যাওয়ার আগে বলে গেল, সন্ন্যাসী এক আজব বস্তু আমাকে দিয়ে গেছে। বলো কি? বলে এই পাথরটা দিয়ে গেছে, এটা পরশপাথর, এ দিয়ে যত লোহা আছে তা স্বর্ণ করা যাবে, স্বর্ণে পরিণত করা যাবে। তো চলো আমরা আগে ঘরের সমস্ত জিনিস যা যা লোহার আছে সব স্বর্ণের করে নিই, কয়েক কিছুদিন পর তো তুমি নিজেও ভিক্ষা করতে পারবে না, তুমি বয়স হয়ে যাবে, তখন আমরা কী খাবো, তখন এই স্বর্ণ থাকলে আমাদের উপকার হবে। তো ব্রাহ্মণ হাসলেন, হেসে বললেন তুমি ঠিকই বলেছ, আমাদের বয়স হচ্ছে, কিছুদিন পর আমরা বুড়ো হয়ে যাব, তখন এরকম ভিক্ষা করতে বিভিন্ন জায়গায় যেতেও পারবো না, আর এত ভিক্ষা মিলবেও না, আর আমাদের পেট ভরে খাওয়াও হবে না, তাহলে তো স্বর্ণ করাই উচিত। কিন্তু তোমাকে আমি একটা কথা বলবো। তো ব্রাহ্মণী বলো বললো এগুলো সব পাপের বস্তু, এগুলো ঘরে থাকা মানেই তোমার হৃদয়ে পাপের উদ্রেক করবে, তুমি এই বস্তু কেন তার কাছ থেকে রাখলে? বয়স হয়ে যাবে সেটা কালের নিয়মে হবেই, তখন কী খাবো ওই চিন্তা এখন কেন করলে? এখন যদি সেই চিন্তা করো তাহলে তোমার ভিতরে লোভ জন্মাবে, সঞ্চয়ের ইচ্ছা থেকে আস্তে আস্তে তোমার ভিতরে লোভ জন্মাবে, তুমি তোমার পথ থেকে বিচ্যুত হবে। এটা লোভ তৈরি করার জিনিস, এটা ঘরে রেখো না, আমাদের স্বর্ণের দরকার নেই, আমরা যখন না পারবো তখন ভগবানই আমাদের চালিয়ে নেবে। এটা বলার পরে ব্রাহ্মণী ভাবলো যে ঠিকই, ব্রাহ্মণ যখন বলেছেন তো বললো ঠিক আছে তাহলে ওটা রেখে দাও, সন্ন্যাসী আসলে। বললো না না না, এই পাপের বস্তু ঘরেও রাখতে হবে না, তুমি এটা ধরে ফেলে দাও। বললো আমি কেন ফেলবো, ব্রাহ্মণী আসলে বললো তাহলে আমার কাছে দাও, আমি ফেলে আসছি। ব্রাহ্মণী বলে ফেলো না, ওটা তো আর আমাদের না, ওটা হয়েছে সন্ন্যাসীর, সন্ন্যাসীর বস্তু তুমি কেন ফেলবে, দিয়ে গেছিলো সে আসলে দিয়ে দিও। বলো না আমি আমার ঘরে কোনো পাপের বস্তু রাখবো না, বলে ব্রাহ্মণ সেটা নিয়ে নদীর জলে ফেলে চলে আসলো। তো কিছুক্ষণ পর সন্ন্যাসী স্নান করে আসলেন। আসার পর ব্রাহ্মণ যথোপযুক্ত যা আর কি তারা ঘরে আছে তা দিয়ে তার আপ্যায়ন করলেন, বসতে বললেন। এদিকে রান্না হচ্ছে, তো সন্ন্যাসী এদিক ওদিক তাকাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, তাকিয়ে দেখছে যে ঘরের কোনো কিছুই স্বর্ণের নেই। ব্রাহ্মণীকে ডাকলো, ডেকে বললো মা তুমি কিছুই স্বর্ণের করনি? ব্রাহ্মণী বললো না। বললো কেন? তখন ব্রাহ্মণ উত্তর দিল, ব্রাহ্মণ বললো যে আমাদের কোনো স্বর্ণের প্রয়োজন নেই, ওটা পাপের বস্তু, আমরা যেভাবে আছি এভাবেই ভালো আছি, ভগবান যা করে তাই মঙ্গল।
আমরা ওগুলো নিতে পারবো না, তাই আমরা ওটা করিনি। তখন সন্ন্যাসী বললো, তাহলে আমার পাথর কোথায়? ব্রাহ্মণ বললো, ওটা আমি নদীর জলে ফেলে আসছি। সন্ন্যাসী বললো, কী করছো? ওই পাথর সম্পর্কে তুমি জানো? ওই পাথর আমি ভগবান শিবের কাছ থেকে পেয়েছি, তুমি সেই পাথরটা ফেলে দিলে? তুমি নিজে গরিব, তুমি ওই পাথরের মূল্য বুঝবে? তুমি কি করলে এটা? ওটা কত বছরের সাধনা করে কত কষ্ট করে আমাকে অর্জন করতে হয়েছে, সে কষ্ট সম্পর্কে তোমার ধারণা আছে? এরকম যখন অনেক সে বকাঝকা করছিল, করতে করতে সে আরও রাগ হয়ে যাচ্ছে। যখন সন্ন্যাসী এতটা রাগ হয়ে যাচ্ছে তখন ব্রাহ্মণ ভাবলো যে আমি যদি একে না থামাই তাহলে এর রাগ বাড়তেই থাকবে। তো আমি কী করি কী করি ভাবতে ভাবতে বললো, আচ্ছা আচ্ছা তোমার পরশপাথর তো, আমি তোমার পরশপাথর কুড়িয়ে এনে দিচ্ছি। সন্ন্যাসী বললো, তুমি কোথা থেকে পাবে? তুমি যে বললে নদীতে ফেলেছো। বলে হ্যাঁ জল থেকে তুলে আনবো, এ নদী আমি চিনি, চলো। তো সন্ন্যাসী তার পিছন পিছন যাচ্ছে এবং রাগ করতে করতে যাচ্ছে, কেন করলে এটা, কেন করলো এরকম, এই সব জিনিস তুমি কোনোদিন দেখেছো, এইসব বলছে। তখন ব্রাহ্মণ সন্ন্যাসীকে বললো যে যেহেতু তুমি ওটা ফেলোনি, আমি ফেলেছি, তো তুমি পাড়ে দাঁড়াও, আমি নিয়ে আসি। বলে সে নদীতে নামলো এবং হাঁটি অবধি নেমে একটা পাথর তুলে নিয়ে আসলো। নিয়ে এসে বললো, এই দেখো এটাই তোমার পাথর। তো সন্ন্যাসী পাথরটা হাতে নিল, হাতে নিয়ে দেখে বললো, আমাকে বোকা মনে হয়? এ আমার পাথরটা ছিল আরও ছোটো, আর তোমার যে পাথর দিয়েছে তো অনেক বড়, এ পাথর সে পাথর নয়। আর আমার পাথর যত লোহার জিনিস আছে তাতে আমি স্পর্শ করার সাথে সাথে সোনা হয়ে যাবে, তোমার এ পাথরের কী গুণ আছে? তো ব্রাহ্মণ হাসলো, হেসে বলল, তোমার পায়ের নিচে যে নুড়ি পাথর পড়ে আছে দেখছো? সন্ন্যাসী রাগ তখন, অত দেখার সময় তার নেই। সে বললো, হ্যাঁ কী হয়েছে তাতে? বললো, ওতে স্পর্শ করো। তো অনিচ্ছা সত্ত্বেও ওতে স্পর্শ করে, স্পর্শ করতে সে অবাক, নুড়ি পাথর পর্যন্ত ওই পাথরের স্পর্শে স্বর্ণ হয়ে গেছে। বলে এটা কী করে সম্ভব? বলে তুমি তো করো, আরও করো, আরও করো, যত পারো স্বর্ণ করো। হতে হতে পাশে তিনটে গাছ দাঁড়ানো ছিল, উনি গাছের উপরে স্পর্শ করলো, দেখলো যে প্রথম গাছটা স্বর্ণের হয়ে গেছে, উনি দ্বিতীয় গাছে করলো। তারপর যখন তৃতীয় গাছটা করতে গেল তখন ওনার মনে হলো যে আমি কী করছি। তো উনি তৃতীয় গাছটাকে স্বর্ণের না করে উনি ব্রাহ্মণের দিকে তাকালো। ব্রাহ্মণ দেখছে যে মুচকি হাসছে। উনি পাথরটা নিয়ে ব্রাহ্মণের কাছে আসলো, এসে বলল, প্রকৃত ধনী তো তুমি, যার কাছে এত বড় সম্পদ থাকা সত্ত্বেও ওই অবস্থায় থাকে, নিশ্চয়ই তার কাছে এর চাইতেও বড় কিছু আছে। আচ্ছা তুমি বলো তো তোমার কাছে কি আছে? ব্রাহ্মণের পায়ের উপর পড়ে গেলেন। পায়ের উপর পড়ে উনি কান্না করতে থাকলেন এবং ক্ষমা চেতে থাকলেন যে আমাকে ক্ষমা করো, আমি না বুঝে তোমার সাথে যেসব কথা বলেছি, আমি মূর্খ। এরকম অনেক কিছু বলার পরে সন্ন্যাসীকে ব্রাহ্মণ তুললেন, তুলে বললেন, না তুমি কোনো দোষ করোনি, আর আমার কাছে এর চাইতেও বড় জিনিস আছে যেটা, সেটা হচ্ছে বিষ্ণু ভক্তি। আমি ভগবান বিষ্ণুর উপাসক, এসব জিনিস আমার কাছে কোনো গুরুত্ব বহন করে না। যতদিন প্রভুর নাম নিতে পারবো নেব, সেটাই আমার কাছে সবচাইতে বেশি গুরুত্ব বহন করে। তখন ওই সন্ন্যাসী হাত থেকে তার পাথরটা নদীতে ছুঁড়ে ফেলল, আর তুমি আমাকে বিষ্ণু মন্ত্রে দীক্ষা দাও, আমিও সেই সম্পদ চাই না যে সম্পদের জন্য আমি তোমার মতো একজন মানুষের সামনে অহংকার করতে পারি। আমি সেই জ্ঞান আমার দরকার নেই, আমাকে ওই জ্ঞান দাও যে জ্ঞানে আমি তোমার মতো ধনী হতে পারি। বিষ্ণু ভক্তি বা ভগবান প্রেম, ভগবত প্রেম যদি ভিতরে একবার অর্জিত হয়, জন্ম লাভ করে, তাহলে চিরসুখী হওয়া যায়। আজ প্রেমানন্দ মহারাজ কি দেখুন, মহারাজ তো যাই হোক সে সুখী, আমরা তো এই সুখটাই চাই। আমরা মুখে অন্তত বলি যে আমরা চিরসুখী হতে চাই, আর চিরসুখী কিন্তু তারাই চিরসুখী ওটা না যারা বিষয় আশয় ভোগে ব্যস্ত থাকে। তবে হ্যাঁ, নিজেদের জীবন বাঁচানোর জন্য যে কর্ম সেটা করতে হবে, আর তার মাধ্যমেই ভগবত প্রেম, ভগবত ভক্তি, জীবের প্রতি ভালোবাসা, ভগবানকে ভালোবাসা, ভগবানকে শ্রদ্ধা করা, এগুলো আমাদের অর্জন করতে হবে। আর এগুলো অর্জনের পথ, একমাত্র পথ নাম জপ। চলুন নাম জপ করি আর নিজেদেরকে উন্নত করি। নমস্কার।